কালারে কিন্তু চমক দেখাবো এখানে, এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
ও মানে এইভাবে ঢেকে রাখতে হয়। ভেরি গুড, চমৎকার।
দেখেন একদম ফিনিশিং।
ওকে, একদম রাজকীয় গেট একটি।
আজকে দেখেন এই কালারটা একটুখানি কাছ থেকে দেখেন, দেখেন আপনি ক্যামেরা সহকারে এখানে ভেসে উঠবে আমার কালারে।
হ্যাঁ, এটা কি ডোকোপেইন না কি কালার?
জি, ডোকো পেন্ট করা, যেটা কিন্তু রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, তারপরেও কিন্তু কিছু হবে না এই গেটটা।
ডোকোপেইন করা। ওরে ভাই,
আপনি খেয়ে যাবেন, আপনার ছেলে মেয়ে খেয়ে যাবে, তার ছেলে মেয়ে খাবে, তারপরে এটা কিন্তু কিছু হবে না এই গেটটা। এই গেটের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমটা আছে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল।
ও অ্যাঙ্গেল দিয়েছেন, বাহ।
জি, এই যে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, যেটা কিন্তু পাকা কিন্তু 4 মিলি মোটা। এই যে পাল্লার যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, যে যেমন এখানে কিন্তু রাউন্ড শেপের মধ্যে কিন্তু করা, এটার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, এদিকে আছে হচ্ছে 3 ইঞ্চি, এদিকে আছে 1.5 ইঞ্চি, 1.5 বাই 3 গ্যালভানিশ করা বক্স বাই পাকা 14 গাজ মোটা। এই যে চমৎকার যে আয়না ডিজাইনের যে একটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু করা হয়েছে 4 মিলি প্লেট দিয়ে।
হ্যাঁ, তো এইটার রেট কত পড়লো, তার দরদাম কত পড়লো?
আচ্ছা, আর পিছনে হচ্ছে মিরর শিটটা হচ্ছে 1 mm mirror sheet.
1 mm mirror sheet.
এই ক্যাটাগরিতে কোনো ভাই যদি এই ধরনের মালামাল নিতে চায় তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।